হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে যায়। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। গঠনমূলক পরিবর্তন সাধন। গঠনমূলক পরিবর্তন সাধিত না হলে দল সমাজকর্ম তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে না। তাই দলীয় জীবনে পরিকল্পিত ও গঠনমূলক পরিবর্তন আনয়ন করার দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। সামঞ্জস্য বিধানের সহায়তা। সমাজ ও দল সদা পরিবর্তনশীল। পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে না পারলে বিভিন্ন ধরনের ব্যক্তিগত, দলীয়, সমষ্টিগত সমস্যা দেখা দেয়। গঠনমূলক দলীয় অভিজ্ঞতার মাধ্যমে তাদের পরিবর্তিত পরিস্থিতিতে খাপ খাওয়াতে সহায়তা করা দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম দলস্থিত ব্যক্তির সাথে কাজ করার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। সুপরিকল্পিত ও গঠনমূলক দলীয় প্রক্রিয়ার সাহায্যে দলীয় সদস্যদের উন্নয়ন ও সঠিক ভূমিকা পালনে সাহায্য করাই দল সমাজকর্মের মূল লক্ষ্য। তাছাড়া দলীয় কার্যাবলী সম্পাদনের ক্ষেত্রে সৃষ্টি অন্তরায়সমূহ দূরীকরণে সহায়তা করাও এর অন্যতম লক্ষ্য। আর এইসব লক্ষ্য অর্জনেরই জন্যই দল সমাজকর্মী নিরলস প্রচেষ্টা চালিয়ে যায়। বাংলাদেশে দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ। প্রতিষ্ঠান ও দলের বিভিন্নতার কারণে দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তদুপরি সকল দেশেই দল সমাজকর্মের কতিপয় অভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে। নিম্নে বাংলাদেশে দল সমাজকর্মের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করা হলো। ব্যক্তির ক্ষমতা ও গুণাবলীর উন্নয়ন। দল সমাজকর্মের একটি প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যক্তির ক্ষমতা ও গুণাবলীর উন্নয়নে সহায়তা করা, যাতে তারা যে দল বা সমষ্টির অংশ তাতে বিচক্ষণতার সাথে অংশগ্রহণ করতে পারে। এ লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে বাংলাদেশের দল সমাজকর্ম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জীবনযাত্রার মান উন্নয়ন। বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান খুবই নিম্ন। দারিদ্র্য, বেকারত্ব, ভূমিহীনতা, খাদ্যাভাব, পুষ্টিহীনতা প্রভৃতি সমস্যার কারণে এদেশের বেশিরভাগ মানুষের মৌল মানবিক চাহিদা পূরণ হচ্ছে না। এসব সমস্যার করাল গ্রাস থেকে জাতিকে মুক্ত করতে হলে তাদের সংঘবদ্ধ করে কর্মমুখী করে তোলা প্রয়োজন। আর তাদের সংঘবদ্ধ করার জন্য দল সমাজকর্মের প্রসার ঘটানো আবশ্যক।
দায়িত্বশীল মানুষ গড়া। বাংলাদেশে দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হল দলীয় সদস্যদের দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করা, তাদের মধ্যে দায়িত্ব অনুভূতির আগ্রহ জাগিয়ে তোলা এবং জাতীয় ও সামাজিক ক্ষেত্রে দায়িত্বশীল মানুষ গড়ে তোলা। সামাজিক সহযোগিতা ও সম্প্রীতি রচনা। সাম্প্রতিককালে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় পারস্পরিক সহযোগিতা ও সম্প্রীতি রচনার উদ্দেশ্যে দল সমাজকর্মের ফলপ্রসূ প্রয়োগ করা হয়ে থাকে। ফলে সমাজের সকল মানুষের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক ও সদ্ভাব গড়ে ওঠে। দায়িত্বশীল নাগরিক সৃষ্টি। দলের সদস্যদের মধ্যে দায়িত্বশীলতা সৃষ্টি এবং তাদের দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলা দল সমাজকর্মের বিশেষ লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্ম এ উদ্দেশ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সামাজিক ভূমিকা পালনে সহায়তা। বাংলাদেশের দলের সদস্যদের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, প্রতিভা প্রভৃতির বিকাশ সাধন করে স্বাবলম্বী করার মাধ্যমে সুষ্ঠুভাবে সামাজিক ভূমিকা পালনে সহায়তা করতে দল সমাজকর্ম কার্যকর ভূমিকা রাখছে। সামাজিক ভূমিকা পালনে সহায়তা। বাংলাদেশের দলের সদস্যদের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, প্রতিভা প্রভৃতির বিকাশ সাধন করে স্বাবলম্বী করার মাধ্যমে সুষ্ঠুভাবে সামাজিক ভূমিকা পালনে সহায়তা করতে দল সমাজকর্ম কার্যকর ভূমিকা রাখছে। গঠনমূলক দলীয় অভিজ্ঞতার সুযোগ প্রদান। মানব জীবনের সুষ্ঠু বিকাশ ও উন্নয়নের কারণে দলীয় জীবনের অভিজ্ঞতা অপরিহার্য। তাই দল সমাজকর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের সদস্যদের গঠনমূলক দলীয় অভিজ্ঞতার সুযোগ প্রদান। বাংলাদেশের দল সমাজকর্ম এ উদ্দেশ্য সাধনে সদা তৎপর। অনুকূল পরিবেশ সৃষ্টি। বাংলাদেশের দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের পরিকল্পিত সাফল্য অর্জনের জন্য সমবেত ও সমন্বিত কার্যক্রম গ্রহণের অনুকূল দলীয় পরিবেশ সৃষ্টি করা। পারস্পরিক সমঝোতার উন্নয়ন। পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ব্যতীত দল সমাজকর্ম সফলতা অর্জন করতে পারে না। তাই দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের সদস্যদের মধ্যে পারস্পরিক সমঝোতার ক্ষমতা উন্নয়ন করা, যাতে দলের সকল সদস্য একযোগে চলতে ও কাজ করতে পারে। বাংলাদেশের দল সমাজকর্ম পারস্পরিক সমঝোতার উন্নয়নে নিরবচ্ছিন্নভাবে কাজ করে। দক্ষতা অর্জনের সুযোগ প্রদান। সাধারণত অবসরকালে দল সমাজকর্ম পরিচালনা করা হয়ে থাকে। কাজেই বিভিন্ন উৎপাদনমুখী কর্মসূচির মাধ্যমে অবসরকালে সদস্যদের দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করাও দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্মের এটি সাধারণ উদ্দেশ্য।
দক্ষতা অর্জনের সুযোগ প্রদান। সাধারণত অবসরকালে দল সমাজকর্ম পরিচালনা করা হয়ে থাকে। কাজেই বিভিন্ন উৎপাদনমুখী কর্মসূচির মাধ্যমে অবসরকালে সদস্যদের দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করাও দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্মের এটি সাধারণ উদ্দেশ্য। ক্ষতিকর বাধা অপসারণ। বাংলাদেশের দল সমাজকর্মের অপর উদ্দেশ্য হলো দল ও দলের কার্যকলাপের জন্য ক্ষতিকর সকল বাধা অপসারণ করা। এসব বাধা সৃষ্টি হয় সাধারণত সদস্যদের পক্ষপাতিত্ব, শারীরিক অসুস্থতা, ধর্মীয় সহনশীলতার অভাব, বিশেষ পছন্দ প্রভৃতি থেকে। সদস্যদের বিকাশ ও উন্নয়নে সহায়তা। সকল মানুষের চাহিদা ও সামর্থ্য কখনো একরূপ হয় না। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রে চাহিদা ও সামর্থ্য মোতাবেক তাদের উন্নয়নের তেমন কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে বাংলাদেশের দল সমাজকর্ম দলের সদস্যদের চাহিদা ও ক্ষমতা অনুসারে তাদের বিকাশ ও উন্নয়ন সহায়তা করে থাকে। গঠনমূলক পরিবর্তন সাধন। গঠনমূলক পরিবর্তন সাধিত না হলে দল সমাজকর্ম তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে না। তাই বাংলাদেশের দলীয় জীবনে পরিকল্পিত গঠনমূলক পরিবর্তন আনয়ন করা দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। সামঞ্জস্য বিধানে সহায়তা। সমাজ ও দল সদা পরিবর্তনশীল। এরূপ পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে না পারলে বিভিন্ন ধরনের ব্যক্তিগত, দলীয় ও সমষ্টিগত সমস্যা দেখা দেয়। তাই দলীয় অভিজ্ঞতার মাধ্যমে তাদের পরিবর্তিত পরিস্থিতিতে খাপ খাওয়াতে সহায়তা করা বাংলাদেশের দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দলীয় সদস্যদের চাহিদা পূরণ, সমস্যা নিরাময় ও সমৃদ্ধি অর্জনে সক্ষমতা লাভে সহায়তা করা হলো দল সমাজকর্মের মুখ্য উদ্দেশ্য। তবে দল সমাজকর্মের উদ্দেশ্য অনেকখানি সমাজকর্মীর দর্শন ও প্রতিশ্রুতির উপর নির্ভরশীল। বাংলাদেশের সমাজ জীবনে বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্যগত ও মনস্তাত্ত্বিক সমস্যা মোকাবেলায় এবং এসব ক্ষেত্রে সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে দল সমাজকর্মের গুরুত্বপূর্ণ অবদান। প্রক্রিয়ার সাহায্যে দলীয় সদস্যদের উন্নয়ন ও সঠিক ভূমিকা পালনে সাহায্য করাই দল সমাজকর্মের মূল লক্ষ্য। তাছাড়া দলীয় কার্যাবলী সম্পাদনের ক্ষেত্রে সৃষ্টি অন্তরায়সমূহ দূরীকরণে সহায়তা করাও এর অন্যতম লক্ষ্য। আর এইসব লক্ষ্য অর্জনেরই জন্যই দল সমাজকর্মী নিরলস প্রচেষ্টা চালিয়ে যায়। বাংলাদেশে দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ। প্রতিষ্ঠান ও দলের বিভিন্নতার কারণে দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তদুপরি সকল দেশেই দল সমাজকর্মের কতিপয় অভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে। নিম্নে বাংলাদেশে দল সমাজকর্মের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করা হলো। ব্যক্তির ক্ষমতা ও গুণাবলীর উন্নয়ন। দল সমাজকর্মের একটি প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যক্তির ক্ষমতা ও গুণাবলীর উন্নয়নে সহায়তা করা, যাতে তারা যে দল বা সমষ্টির অংশ তাতে বিচক্ষণতার সাথে অংশগ্রহণ করতে পারে। এ লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে বাংলাদেশের দল সমাজকর্ম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জীবনযাত্রার মান উন্নয়ন। বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান খুবই নিম্ন। দারিদ্র্য, বেকারত্ব, ভূমিহীনতা, খাদ্যাভাব, পুষ্টিহীনতা প্রভৃতি সমস্যার কারণে এদেশের বেশিরভাগ মানুষের মৌল মানবিক চাহিদা পূরণ হচ্ছে না। এসব সমস্যার করাল গ্রাস থেকে জাতিকে মুক্ত করতে হলে তাদের সংঘবদ্ধ করে কর্মমুখী করে তোলা প্রয়োজন। আর তাদের সংঘবদ্ধ করার জন্য দল সমাজকর্মের প্রসার ঘটানো আবশ্যক। দায়িত্বশীল মানুষ গড়া। বাংলাদেশে দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলীয় সদস্যদের দায়িত্ব পালনে উদ্বুদ্ধ করা, তাদের মধ্যে দায়িত্ব অনুভূতির আগ্রহ জাগিয়ে তোলা এবং জাতীয় ও সামাজিক ক্ষেত্রে দায়িত্বশীল মানুষ গড়ে তোলা। সামাজিক সহযোগিতা ও সম্প্রীতি রচনা। সাম্প্রতিককালে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় পারস্পরিক সহযোগিতা ও সম্প্রীতি রচনার উদ্দেশ্যে দল সমাজকর্মের ফলপ্রসূ প্রয়োগ করা হয়ে থাকে। ফলে সমাজের সকল মানুষের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক ও সদ্ভাব গড়ে ওঠে। দায়িত্বশীল নাগরিক সৃষ্টি। দলের সদস্যদের মধ্যে দায়িত্বশীলতা সৃষ্টি এবং তাদের দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলা দল সমাজকর্মের বিশেষ লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্ম এ উদ্দেশ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সামাজিক ভূমিকা পালনে সহায়তা। বাংলাদেশের দলের সদস্যদের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, প্রতিভা প্রভৃতির বিকাশ সাধন করে স্বাবলম্বী করার মাধ্যমে সুষ্ঠুভাবে সামাজিক ভূমিকা পালনে সহায়তা করতে দল সমাজকর্ম কার্যকর ভূমিকা রাখছে। সামাজিক ভূমিকা পালনে সহায়তা। বাংলাদেশের দলের সদস্যদের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, প্রতিভা প্রভৃতির বিকাশ সাধন করে স্বাবলম্বী করার মাধ্যমে সুষ্ঠুভাবে সামাজিক ভূমিকা পালনে সহায়তা করতে দল সমাজকর্ম কার্যকর ভূমিকা রাখছে। গঠনমূলক দলীয় অভিজ্ঞতার সুযোগ প্রদান। মানব জীবনের সুষ্ঠু বিকাশ ও উন্নয়নের কারণে দলীয় জীবনের অভিজ্ঞতা অপরিহার্য। তাই দল সমাজকর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের সদস্যদের গঠনমূলক দলীয় অভিজ্ঞতার সুযোগ প্রদান। বাংলাদেশের দল সমাজকর্ম এ উদ্দেশ্য সাধনে সদা তৎপর। অনুকূল পরিবেশ সৃষ্টি। বাংলাদেশের দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের পরিকল্পিত সাফল্য অর্জনের জন্য সমবেত ও সমন্বিত কার্যক্রম গ্রহণের অনুকূল দলীয় পরিবেশ সৃষ্টি করা।
পারস্পরিক সমঝোতার উন্নয়ন। পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ব্যতীত দল সমাজকর্ম সফলতা অর্জন করতে পারে না। তাই দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের সদস্যদের মধ্যে পারস্পরিক সমঝোতার ক্ষমতা উন্নয়ন করা, যাতে দলের সকল সদস্য একযোগে চলতে ও কাজ করতে পারে। বাংলাদেশের দল সমাজকর্ম পারস্পরিক সমঝোতার উন্নয়নে নিরবচ্ছিন্নভাবে কাজ করে। দক্ষতা অর্জনের সুযোগ প্রদান। সাধারণত অবসরকালে দল সমাজকর্ম পরিচালনা করা হয়ে থাকে। কাজেই বিভিন্ন উৎপাদনমুখী কর্মসূচির মাধ্যমে অবসরকালে সদস্যদের দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করাও দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্মের এটি সাধারণ উদ্দেশ্য। দক্ষতা অর্জনের সুযোগ প্রদান। সাধারণত অবসরকালে দল সমাজকর্ম পরিচালনা করা হয়ে থাকে। কাজেই বিভিন্ন উৎপাদনমুখী কর্মসূচির মাধ্যমে অবসরকালে সদস্যদের দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করাও দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। বাংলাদেশের দল সমাজকর্মের এটি সাধারণ উদ্দেশ্য। ক্ষতিকর বাধা অপসারণ। বাংলাদেশের দল সমাজকর্মের অপর উদ্দেশ্য হলো দল ও দলের কার্যকলাপের জন্য ক্ষতিকর সকল বাধা অপসারণ করা। এসব বাধা সৃষ্টি হয় সাধারণত সদস্যদের পক্ষপাতিত্ব, শারীরিক অসুস্থতা, ধর্মীয় সহনশীলতার অভাব, বিশেষ পছন্দ প্রভৃতি থেকে। সদস্যদের বিকাশ ও উন্নয়নে সহায়তা। সকল মানুষের চাহিদা ও সামর্থ্য কখনো একরূপ হয় না। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রে চাহিদা ও সামর্থ্য মোতাবেক তাদের উন্নয়নের তেমন কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে বাংলাদেশের দল সমাজকর্ম দলের সদস্যদের চাহিদা ও ক্ষমতা অনুসারে তাদের বিকাশ ও উন্নয়ন সহায়তা করে থাকে। গঠনমূলক পরিবর্তন সাধন। গঠনমূলক পরিবর্তন সাধিত না হলে দল সমাজকর্ম তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে না। তাই বাংলাদেশের দলীয় জীবনে পরিকল্পিত গঠনমূলক পরিবর্তন আনয়ন করা দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। সামঞ্জস্য বিধানে সহায়তা। সমাজ ও দল সদা পরিবর্তনশীল। এরূপ পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে না পারলে বিভিন্ন ধরনের ব্যক্তিগত, দলীয় ও সমষ্টিগত সমস্যা দেখা দেয়। তাই দলীয় অভিজ্ঞতার মাধ্যমে তাদের পরিবর্তিত পরিস্থিতিতে খাপ খাওয়াতে সহায়তা করা বাংলাদেশের দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দলীয় সদস্যদের চাহিদা পূরণ, সমস্যা নিরাময় ও সমৃদ্ধি অর্জনে সক্ষমতা লাভে সহায়তা করা হলো দল সমাজকর্মের মুখ্য উদ্দেশ্য। তবে দল সমাজকর্মের উদ্দেশ্য অনেকখানি সমাজকর্মের।